টপস দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে কত করে?
চারশো টাকা।
চারশো পাচ্ছেন, চারশো টাকা।
আছে দেখতে টাকা কিন্তু সুন্দর
যার যেটা ভালো লাগবে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে প্রাইস থাকবে
পাবেন পাচ্ছে
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টপ, এবং এটাও থাই জর্জেট।
এবং
প্রাইস কত?
এটা তিনশো আশি টাকা।
ওয়াও, কি সুন্দর কালারগুলো, একদম বডি পর্যন্ত পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট।
বিয়াল্লিশ ব্র্যান্ডেড
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। একদম নতুন কিছু আপনাদেরকে ওয়েস্টার্ন টপস দেখাবো ভিউয়ার্স। এগুলো কুলসি কাটা আর থ্রি লেয়ারের ভিতরে থাকবে, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে আমরা ওয়ান পিস দেখাবো, টপস দেখাবো, প্লাস হচ্ছে টু পিস দেখাবো।
টু পিস টু piece
তো শুরুতে এই হিট ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু চারটা লেয়ার প্লাস হচ্ছে সম্পূর্ণ এইভাবে লেয়ারগুলোতে লেস ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে কত করে?
চারশো টাকা।
চারশো টাকা, অনলি চারশো টাকা। কালারগুলো দেখাই,
খুলে দেখেন, খুলে দেখেন।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন, চারশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, চারশো টাকা। এটা একটা কালার, এটাও থাকবে চারশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস চারশো টাকা। ভিউয়ার্স, এই যে ডিজাইনটা দেখেন কি সুন্দর, এটা এখানে বক্স কুচি করা, এটা খুব চমৎকার একটা ডিজাইন পাবেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
টপসের ভিতরে অনেকগুলো ডিজাইন দেখাবো, বডি চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হচ্ছে সেমি লংয়ের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা পুরো হাতাটায় কাজ, এটা কিন্তু টার্কিশ হাতা, দেখেন খুব সুন্দর একটা হাতার ভিতরে পাবেন, টার্কিশ করা। এবং এটাও থাই জর্জেট। প্রাইস কত?
এটা তিনশো আশি টাকা।
তিন চারশো টাকা। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো
কালারগুলো দেখায়, কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, সেম প্রাইস চারশো টাকা। অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, এটাও চারশো টাকা, ঠিক আছে। ওয়াও, কি সুন্দর কালারগুলো, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির টপ যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আজকের ভিডিও। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর কারচুপি কাজ করা, এটাও থাই জর্জেট। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ওনলি।
তিনশো পঞ্চাশ।
এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও গোল প্যাটার্নে আছে, কালারগুলো দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, প্রাইস থাকবে
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে, ঠিক আছে। বডি চল্লিশ বিয়াল্লিশ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা এইটা দেখেন, এটাও টপস, এটা কিন্তু বাটারফ্লাই হাতার ভিতরে পাবেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
কালার থাকবে ছয়টা।
ছয়টা। এগুলো সবগুলো ছয়টা করে কালার সেটিং। এটা একটা কালার, এটা সুন্দর একটা পিঙ্ক কালার, এটা হবে অনিয়ন কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ। শুরুতে দেখাবো কোটি টু পিস ভিউয়ার্স, এটা এত সুন্দর, একদম ফ্যাশনেবল একটা কালেকশন, স্টাইলিশ আপুদের জন্য স্টাইলিশ কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে কামিজটা, মানে এটা কোটি সহ টপসটা পাবেন, ভিতরে কিন্তু হচ্ছে সুন্দর একটা ফ্যাব্রিক অ্যাটাচড করা আছে এবং এইটা হচ্ছে প্যান্টটা।
এটা ভিতরে,
প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস।
জি,
এগুলো কিন্তু হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, আমরা একদম সর্বনিম্ন প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এ হচ্ছে কালারগুলো মেরুন, সবগুলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট থাকবে, এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্টে কোটিটা আসবে, ঠিক আছে? প্রাইস থাকবে সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে, এটা থাই জর্জেট কাপড়, এটা হচ্ছে প্যানেলটা এবং এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
কালারগুলো দেখা, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা ব্ল্যাক, দেন এইটা হচ্ছে মাস্টার্ড কালার এবং এটা অনিয়ন কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটা দেখেন অস্থির একটা ডিজাইন, এটাও ভাঙচুরের ভিতরে, এগুলো সবাই ছয়শো করে সেল করে, বাট ভাই আপনাদেরকে একদম হোলসেলেই দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে ছয়টা।
কালার ছয়টা আছে।
এগুলো সবগুলো একদম দুই হাজার ছাব্বিশের ঈদের স্পেশাল কালেকশন, কারণ আপনার ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন যেগুলো কোথাও এখন পর্যন্ত ভিডিও দেওয়া হয় না, শুধুমাত্র জাহানারা ফ্যাশন হাউস থেকে দেখিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি ফার্স্ট, এটাও কিন্তু কোটি টু পিসের টপসের, দেখতে পাচ্ছেন প্রিন্টটা টোটালি ডিফারেন্ট। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, কালার ছয়টা, এটার ভিতর টোটাল ছয়টা কালার পাবেন।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, কালার ছয়টা।
দেখেন সুন্দর সুন্দর কালার কিন্তু, এটা পেস্ট টাইপের, এটা সি গ্রিন কালার, দেন হচ্ছে মাস্টার্ড কালার, এই যে দেখেন এটা ডাবল কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।